চইল পুরনো ঢাকার গরুর মাংস, ঝাল মাংস, মাসালাম রোস্ট। এই আমাদের জর্দা খাবার এখনও দম দেওয়া হয়নি। আমি মোহাম্মদ আলাউদ্দিন, পুরনো ঢাকার বাবুর্চি। আজকে আমাদের 1800 লোকের খাবার হচ্ছে। আমার সাথে সিনিয়র আমার ভাই বেড়াদার আছে বাবুর্চি, 30 জন লোক আছে আমার সাথে আজকে। যে সর্ষের তেলের বিরিয়ানি হয়, এটা খাইতে খুব সুস্বাদু। আর এখানে হলো আমাদের বরের জন্য খাসি হচ্ছে এটা। এখানে চিংড়ি মাছ আছে, ইলিশ মাছ ভাজা আছে, সব তৈরি হবে বরের জন্য। এটা বাটার নান হচ্ছে। এক হাতে আমি 100 পদের রান্না করতে পারি।
পানচিনি, সন্ধ্যাকুটা, বিয়ে, বৌভাত, নায়র সহ নানা রকম আনুষ্ঠানিকতার মধ্য দিয়ে সম্পন্ন হয় বাংলাদেশের বিয়ে। আর এই যে আনুষ্ঠানিকতা, এর প্রতিটি ধাপেই রয়েছে নানা রকম মুখরোচক সব খাবারের আয়োজন। যখন নাকি অতিথিদের দেয়া গিফটের শর্ট লিস্ট চলছে, কিংবা ছেলের বাড়িতে নতুন বউয়ের রূপে সবাই মুগ্ধ, অথবা মেয়ের বাড়িতে নতুন জামাইকে নিয়ে সবাই আনন্দমুখর, ঠিক ওই সময়ে কারো কারো মুখে জল ঝরছে বাবুর্চির হাতের রান্না খাওয়ার জন্যে। আবার হয়তো কারো কারো মনের ভেতরে একটা জিনিস কাজ করছে যে বিয়ে বাড়িতে গিয়ে কি করে একটা রোস্টের টুকরা বেশি খাওয়া যায়, অথবা একদিন আগে থেকে কেউ কেউ প্রিপারেশন নিতে থাকে যে কালকে বিয়ে বাড়িতে গিয়ে এক বাটি রেজালা সাভার করে দেব। এই হচ্ছে বাঙালির খাদ্য রসিকতা। দর্শক, এক্সপার্ট ডিশওয়াশ রান্নাবান্নায় এই যাত্রায় উৎসব আয়োজনে এই পর্বে আমাদের সাথে হাজির হয়েছেন পুরান ঢাকার বাবুর্চি হাজী মোহাম্মদ আলাউদ্দিন। কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভালো।
আচ্ছা, আপনাকে দেখে তো আমার খুবই ভালো লাগছে, মানে একটা বিয়ে বিয়ে উৎসব এতক্ষণ বলছিলাম, তো আমার মনের মধ্যেও কিন্তু একটু একটু ইয়ে হচ্ছে যে বিয়ে বাড়ির কি কি খাওয়া আজকে আলাউদ্দিন ভাই এনেছে, যেটা আমরা একটু পরে খাবো, একটু পরে রান্না হবে তারপরে খাবো।
জি, আমরা সেটা রান্না করব। এখন আমরা গরুর কালিয়া।
হুম, কালিয়া, বাবা, আচ্ছা।
হ্যাঁ,
আর কি খাবার আজকে হবে?
আর খাবার করব ওটার মধ্যে হলো ক্রিম রেজালা।
এই যে মানে এত বছর ধরে তো রান্না করছেন, তাই না?
জি,
মানে কেমন লাগে এই রান্না নিয়ে এতদিনের পথ চলা?
অনেক অনেক সময় ব্যস্ত লাগে যে মনে হয় যে কাজ ছেড়ে দিই।
হুম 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 হুম। আচ্ছা, টায়ার্ড হয়ে যান না?
হ্যাঁ, টায়ার্ড হয়ে যায়। যখন 8 দিন 10 দিন বাইরে বাইরে থাকা হয়, তখন আমরা চিন্তা ভাবনা করি যে না, এই কাজটা আর করবো না, ব্যস্ততা।
হুম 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 হুম। আহা,
তখন যখন আবার একটা পার্টি দেখা যেতেছে, আপন একজন মানুষ অনুষ্ঠানের জন্য বলল, তখন আর সেই কষ্টটা থাকে না মনে, নতুন করে যেতে হয়।
হ্যাঁ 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 হ্যাঁ। হুম হুম। <laughs> তখন আবার নতুন রান্নার জন্য যেতেই হয়। চলুন তাহলে আমরা আমাদের রান্না আজকে শুরু করি। আসেন। বিয়ে বাড়িতে বাবুর্চি যখন রান্না করছে তখন তার মুখে সবসময় একটা নড়াচড়া থাকে, তার মানে মুখের মধ্যে একটা পান থাকে।
হ্যাঁ,
তো আজকেও কিন্তু আমরা আমাদের রান্না শুরু করার আগে আপনার মুখে একটি পান দিয়ে নেবেন, এটাই আমাদের চাওয়া।
অবশ্যই। আচ্ছা, ঠিক আছে, thank you.
<laughs> Welcome, you are most welcome. এবার আমরা শুরু করব আমাদের গরুর কালিয়া রান্না, তাই তো?
জি,
আচ্ছা, কালিয়া রান্না করার জন্য কি কি লাগবে যদি আমাদেরকে একটু বলে দেন আলাউদ্দিন ভাই, তাহলে আমাদের দর্শকদের জন্য খুব সুবিধা হয়।
হ্যাঁ বলছি। এই প্রথম লাগবে আপনি পেঁয়াজ কুচি, হলুদ গুঁড়ো, মরিচ গুঁড়ো, আদা রসুন পেস্টে, দারচিনি, এলাচি, তেজপাতা, তারপর লাগবে লবণ, ধনিয়ার গুঁড়ো, জিরার গুঁড়ো, বাদাম বাটা, মালাই, টক দই লাগবে, পরে লাগবে গুঁড়ো দুধ, গোলাপ জল লাগবে, কিশমিশ, আলু বোখারা, গরুর মাংস, ফার্স্ট কিলো তেল।
পেস্ট বাটা, এরপর আলু বোটা, তেল। আমরা তাহলে চুলাটা ধরিয়ে দিই না? তেল দিয়ে দিলাম না প্রথমে
হ্যাঁ, প্রথম 200 গ্রাম তেল দিয়ে দেবো।
200 গ্রাম তেল। আচ্ছা, এরপর আমরা
দিব পেঁয়াজ কুচি,
পেঁয়াজ কুচি কতখানি দিলাম?
এটা আপনার 300 গ্রাম, বাদামি কালার হবে। সাথে দিব আমি 4-5টা এলাচ,
এলাচ, দারচিনি,
দারচিনি দিব,
আচ্ছা,
তার সাথে দিব তেজপাতা
তেজপাতা। এখানে 2-3টা তেজপাতাকে ছিঁড়ে একটু ছোট ছোট টুকরা করে নেওয়া হয়েছে, তাই না?
দিতে হবে, টুকরো করে দিতে হবে।
আলাউদ্দিন ভাই, আপনি কত বছর ধরে করছেন এই কাজ?
হ্যাঁ, পরে 26-27 বছর ধরে করছি।
27 বছর, বাপরে। কার কাছ থেকে শেখা শুরু করেছিলেন রান্না?
আমার ওস্তাদ একজন বিহারি লোক, তার সাথে আমার রান্না শিখা।
হুম হুম। আচ্ছা, মানে শুনছিলাম অনুষ্ঠান শুরু হওয়ার আগে যে আপনি বেশ অনেকগুলো ভাষায় কথা বলতে পারেন, তাই না?
জি,
আচ্ছা, কি কি ভাষায় কথা বলতে পারেন?
আমি হিন্দি ভাষায় কথা বলতে পারি, নোয়াখালী ভাষায় কথা বলতে পারি, তারপরে আপনার ওই উর্দু তো বলতে, হ্যাঁ,
হুম, আচ্ছা, উর্দু তো পারেনি, উর্দু তো পারেনি। আচ্ছা আচ্ছা, ঢাকায় যেটা মিক্সড খিচড়ি খিচড়ি ভাষা বলে না, ওইটা।
ঢাকায় ভাষায় কথা বলতে পারি। মিস, হ্যাঁ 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 হ্যাঁ,
আসলে রান্নার জন্য তো আপনাদেরকে বিভিন্ন জায়গায় বিভিন্ন মানুষের সাথে কথা বলতে হয়, হয়েছে এত বছর ধরে, তো এটাও একটা প্র্যাকটিস যে নানা জনের সাথে নানা রকম কথা, একটা অভ্যাস।
জি, হ্যাঁ। নানার সাথে কথা বইলা বইলা আর কি, মানে অভ্যাস হয়েছে, ওদের সাথে কথা বলতে বলতে আইসা পড়ছে।
হ্যাঁ। <laughs> আলাউদ্দিন ভাই, একটা জিনিস আমাকে বলেন তো যে পুরান ঢাকার তো রান্নার আসলে একটা বিশেষত্ব আছে, মানে একটা অন্যরকম ব্যাপার আছে, তাই না?
জি জি।
এরকম কি আছে?
যেমন মনে করেন আমাদের বেশিরভাগই হলো আপনার ওই বাদাম বাটাটা বেশি লাগে, হ্যাঁ, তারপরে ওই মালাইটা বেশি লাগে, জাফরানটা বেশি আমরা ব্যবহার করি, যে মানে যেগুলো বেশি দাম পুরান ঢাকার মধ্যে এটা বেশি ব্যবহার হয়।
হুম, বাদাম বাটা। আচ্ছা আচ্ছা, তার মানে আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক তাই। যে কারণেই পুরান ঢাকার রান্নার ব্যাপারও একটু আলাদা আসলে। আর একটু বাদামি হবে না পেঁয়াজটা আলাউদ্দিন ভাই?
হ্যাঁ, একটু বাদামি করলে চলে, এখনও দিলে হয়ে যায়।
এখনো ঠিক আছে, তাহলে এখন আমরা দিই। তাহলে এবার আমরা মশলাগুলো একে একে, হ্যাঁ, 1 চামচ হলুদ।
1 চামচ হলুদ দিব, সাথে একটু পানি দেবো,
হুম হুম,
3 চামচ হলুদ মরিচ দিব, মরিচের গুঁড়ো।
ও হুম, বাপরে। <laughs> আচ্ছা আলাউদ্দিন ভাই, কালিয়াটা মানে একটা সময় ছিল যখন নাকি গরুর কালিয়া, হ্যাঁ কালিয়াটা ছাড়া বিয়েতে, মানে বিয়েতে কালিয়া থাকবে, এটা মানে ইদানিং দেখা যায় যে কালিয়াটার বেশি প্রচলন নেই।
জি, নোয়াবারা খেয়েছে। হ্যাঁ,
এর কারণ কি বলেন তো?
কালিয়াটা খরচ বেশি হয়, এটার মধ্যে আপনি বাদাম দুধ
হুম হুম, আর গরুর মাংসও তো এক্সপেন্স, দামি হয়ে গেছে না?
দামি হয়ে গেছে, তার জন্য এটাই হয় না, মানুষের সচরাচর করতে চায় না।
হ্যাঁ
গরুর রেজালা হয়, গরুর রেজালা হয়।
হ্যাঁ, কিন্তু এখন কালিয়াটার চেয়ে রেজালাটা বেশি হয় মনে হয় না? হুম, জায়ফল জয়ত্রী বাটা।
জি, এটা দিলাম আমি জায়ফল জ্যোতি বাটা।
আচ্ছা, আমরা এর মধ্যেই সব মশলাগুলো একে একে দিয়ে দিয়েছি। জায়ফল জয়ত্রী বাটাটাও দিলাম, পানি দিলাম। এবার মশলাটাকে কষাবো নাকি?
হ্যাঁ, ভালো করে কষাবেন।
টক দইও দিয়েছি। আহা, রংটা তো দেখতে খুবই সুন্দর। <laughs>
এটার মধ্যে আমি দিয়ে দেব লবণ।
লবণ 1.5 চামচ লবণ। এটা তো অবশ্য স্বাদ আন্দাজ করে একটা দিতে হয় আসলে।
হ্যাঁ, আন্দাজ করে দিতে হবে।
মশলাটা একদম কষাবো না আমরা,
হ্যাঁ, একবার কষান, যত কষাবেন ততই মজা লাগবে, ততই স্বাদ হবে।
ততই ভালো। আচ্ছা আচ্ছা, হুম, আচ্ছা, এটা কি নাড়তেই হবে কন্টিনিউয়াসলি?
এটা কষানোর উপরে স্বাদ হবে। হ্যাঁ, নাহলে লেগে যাবে নিচে।
ও,
এখন আমরা গরুর মাংস দিয়ে দেবো।
এখন আমরা মাংসটা দিয়ে দিব। এখানে কতটুকু গরুর মাংস আছে?
এখানে 1 কেজি গরুর মাংস আছে।
1 কেজি গরুর মাংস।
এবার হচ্ছে কষানোর পালা, তাই তো?
জি
ঢেকে দিব আমরা?
হ্যাঁ, একটু আঁচ কমাইয়ে ঢেকে দিতে হবে।
আচ্ছা, কতক্ষণ ঢেকে রাখবো?
কমে 10 মিনিট।
10 মিনিট আমরা ঢেকে রাখবো। আলাউদ্দিন ভাই, 10 মিনিট তো হয়ে গেছে, ফুটে উঠেছে দেখতে পাচ্ছি।
হ্যাঁ হ্যাঁ
একটু দেখি আমরা যে কি অবস্থায় আছে। ও বাবা, খুব সুন্দর রং। এখন কি আমরা কিছু দিব এটার মধ্যে?
হ্যাঁ, এখন দিব আমরা জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো
আচ্ছা আচ্ছা, এটা কি ধনিয়া গুঁড়ো?
1.5 চামচ দেবো। ধনের গুঁড়ো,
ধনিয়া গুঁড়ো। এরপর আমরা দিচ্ছি জিরার গুঁড়ো।
জিরের গুঁড়ো দেবো 1 চামচ, 1.5 চামচ।
ওকে ওকে,
সাথে দিব আমরা বাদাম বাটা,
ও বাদাম বাটা, এটা হচ্ছে পুরান ঢাকার রান্নার মানে সিগনেচার বলা যায়।
তার সাথে দিব মালাই,
বাদাম বাটা এবং মালাই দুটোই তারা খুব ইউজ করে সব রান্নাতে।
তার সাথে দিব কিশমিশ, আলু বোখারা।
কিশমিশ, আচ্ছা
তারপরে নেড়ে দিব,
আচ্ছা, এখন তাহলে নাড়ার পালা। ভালো করে নেড়ে আমাদের বাদাম বাটাটাকে মালাইটাকে মিশিয়ে দিতে হবে মাংসের সাথে।
মিশিয়ে নিতে হবে,
বাদাম বাটা রংটাকে একটু লাইট করে দেয়, হ্যাঁ দেখতে খুব সুন্দর হয় মালাই, লাইট করে দেয়।
লাইট করে দেয়। বাদাম বাটা মালাইতে এটা লাইট করে দিবে।
এখন আমরা ঢেকে রাখবো আবার।
হ্যাঁ, ঠিক আছে।
ওকে, 15 মিনিট আমরা ঢেকে রাখবো। ফিরে এসে দেখবো যে কি অবস্থা। তেলটা কিন্তু উপরে উঠে এসেছে আর রং তো চমৎকার বলাই বাহুল্য। এবার আমরা কি দেব আলাউদ্দিন ভাই?
আমরা এবার দেব 2 চামচ গুঁড়ো দুধ, দিব হালকা কেওড়া সেট।
কেওড়া জল, মজাটাই বেড়ে যায় আসলে গুঁড়ো দুধের কারণে। স্টেপ বাই স্টেপ কালারটা কিন্তু চেঞ্জ হচ্ছে।
চেঞ্জ হতে থাকবে, একের পর এক চেঞ্জ হতে থাকবে।
হ্যাঁ, এটাও একটা বৈশিষ্ট্য তো। আমরা দেখি শেষ পর্যন্ত কি কালার থাকে।
আমরা এটা আবার 5 মিনিট।
আবার ঢেকে রাখবো।
হ্যাঁ
আচ্ছা, তাহলে এটা আমরা আবার ঢেকে রাখবো। দর্শক, আমাদের 5 মিনিট কিন্তু হয়ে গেছে। এবার আমরা দেখবো কালিয়ার কি অবস্থা। আলাউদ্দিন ভাই, ঢাকনাটা আমিই খুলি, দেখি। ওরে বাপরে, সুন্দর। আমরা আঁচটা একটু কমিয়ে দিই। হ্যাঁ, বাহ, মাংস একদম মনে হচ্ছে হয়েই গেছে, তাই না?
হ্যাঁ
কষানো, তেলটা একদম উঠে এসেছে। তো এটা পরিবেশন করতে হবে। বাহ, কি সুন্দর দেখতে হয়েছে বাবা। আলাউদ্দিন ভাই, অনেক মানুষের তো রান্না করেছেন, কত অনুষ্ঠান করেছেন তার কোনো হিসেব নেই।
হ্যাঁ জি,
কোনোদিন কি রান্না শর্ট হয়েছে?
অনেক জায়গায় রান্না শর্ট হয়েছে।
হুম, তখন সেটা
শর্ট পড়ে গেলে আমরা পেঁপে ছিলকে দিয়ে এটা আমরা যত তাড়াতাড়ি দ্রুত হয় সেটা আমরা করে দিই, নতুন মাংস করে চাপিয়ে
হ্যাঁ হ্যাঁ, নতুন করে মাংস চাপিয়ে না? আচ্ছা আচ্ছা, একটুখানি বাদাম কুচি উপরে দিয়ে দিচ্ছি।
বাদাম কুচিয়ে।
বাহ।
এলেন আপনাদের হয়ে গেল গরুর কালিয়া।
বাহ, অনেক ধন্যবাদ আলাউদ্দিন ভাই আপনাকে। গরুর কালিয়া যদি ঘরে একবার ট্রাই করে না দেখেন তাহলে কিন্তু অনেক বড় মিস হয়ে যাবে। দয়া করে মিসটা করবেন না, একটু কষ্ট করে হলেও একবার রান্না করে ফেলুন, কেমন? এরপর আমরা কি রান্না করব
এরপরে আমরা রান্না করবো হলো মুরগির ক্রিম রেজালা।
আলাউদ্দিন ভাই? আমরা তাহলে উপাদানগুলো কি কি লাগবে এটা আমরা একবার দেখে নিই চট করে।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে। সর্বপ্রথম লাগবে তেল, পেঁয়াজ, হ্যাঁ কুচি, হলুদ গুঁড়ো, মরিচের গুঁড়ো, জায়ফল জত্রি, দারচিনি, তারপর লাগতেছিল এলাচি, আদা রসুন বাটা, বাদাম বাটা, তারপর লাগতেছিল মালাই, টক দই, গুঁড়ো দুধ, কেওড়া জল, কাঁচামরিচ, আলু বোখারা, কিশমিশ, তারপর লাস্টে লাগবে জাফরান।
পেঁয়াজ কুচি করা,
তারপরে এখানে দুটা মুরগি, দেশি মুরগি,
ঠিক আছে। এখন আমরা রান্নাটা তাহলে শুরু করব, তাই তো?
হ্যাঁ 200 গ্রাম আন্দাজ তেল,
আঁচটা একটু প্রথমে বাড়িয়ে দিই, কারণ পেঁয়াজটা যেহেতু হবে বাদামি কালারের।
হ্যাঁ একটু বাড়িয়ে রাখতে হবে। হ্যাঁ এখন পেঁয়াজটা দেবো
আমরা পেঁয়াজটা কতখানি পেঁয়াজ হবে এখানে?
এক পোয়া
ওকে, এরপর আমরা
দিব, 3টে 8-10টা এলাচি
এলাচ,
দিব, একটু দারচিনি,
হুম হুম
তারপরে পেঁয়াজটা লাল করার জন্য ছেড়ে দেব।
হুম। আলাউদ্দিন ভাই, ছেলে মেয়ে কজন?
আমার এক ছেলে এক মেয়ে,
এক ছেলে এক মেয়ে, বাহ, একেবারে সুখী পরিবার।
পরিবার,
ছেলে কি করছে?
ক্লাস 8-এ পড়ালেখা করতেছে।
ও, ছেলে ক্লাস 8-এ পড়ছে।
আর হ্যাঁ, আর মেয়ে
আচ্ছা, কি আছে ইচ্ছা ছেলেকে ভবিষ্যতে কি এই আপনার লাইনে আনবেন?
আমার ইচ্ছা নেই
আচ্ছা, তো এই লাইনে তো মানুষ যাচ্ছে এখন, লেখাপড়া শিখে তারপরে করছে, তো সে লেখাপড়া শিখে যদি করতে চায় করবে, তাই না?
তো আমার, হ্যাঁ যে সে যদি লেখাপড়া করে যে না আমার বাবার কাজটাই আমি করব, তো করতে পারবে।
হ্যাঁ হ্যাঁ, সেটাই সেটাই।
আমি থাকতে জীবিত থাকতে তার শিখাই যাব।
বাহ, খুব ভালো। পেঁয়াজটা তাহলে কি বাদামির মতো হয়ে গেছে না, বাদামি কালার?
না হয়নি।
আলাউদ্দিন ভাই, এত বছর ধরে রান্না করছেন, আপনার জীবনে সবচেয়ে বেশি রান্না মানে কতজনের জন্য করেছিলেন?
আমি সবচেয়ে বেশি রান্না করেছি 4000 লোকের।
4000।
হ্যাঁ, আমি ওটার মধ্যে আপনার মনে করেন খাসির আপনার কাচ্চি ছিল, ঠিক আছে, বাসমতি চালে যেটা পুরনো ঢাকা মধ্যে যেটা চলে খাসির কাচ্চিটা, সেটা আমরা খুব শখ করে নিয়ে যাই।
বাপরে। হুম হুম। আচ্ছা, হ্যাঁ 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 হ্যাঁ।
আমরা অনেক দূরে দূরে যখন নেয় আমাকে অফার করে নিয়ে যায়।
বাহ, কি অনুষ্ঠানের জন্য রান্না ছিল সেটা?
সেটা ছিল একটা ডাক্তারের বৌভাত।
ও, বউ ভাতের রান্না ডাক্তারের, না?
হ্যাঁ,
বাহ।
একটু পানি দেবো, এটা আমি অল্প পরিমাণ পানি দিলাম।
ও হুম হুম।
এটার মধ্যে দেবো আমি সর্বপ্রথম হলুদ,
আচ্ছা, মশলাগুলো এবার দিব আমরা। এক চামচ, আচ্ছা, এক চামচ হলুদ, হলুদের গুঁড়া।
সর্বপ্রথম 1 চামচ হলুদ যাবে। এটা ভালো করে নেড়ে নিতে হবে, যেমন হলুদের গ্যাসটা খুব তাড়াতাড়ি বের হয়ে যায়, হলুদের গ্যাসটা যেমন না বলে।
হুম, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, হুম।
এরপর
এখন দেব শুকনো মরিচের গুঁড়ো
মরিচের গুঁড়ো 1 চামচ।
1 চামচ,
ওকে,
তার সাথে দিব এখন আদা।
আদা রসুনের বাটা না?
হ্যাঁ,
এটা মোটামুটি আধা কাপের মতো ছিল বোধহয়।
তারপর দেবো আমরা টক দই, তারপর দেবো একটু জায়ফল জুতি বাটা,
টক দই। আচ্ছা, বাহ, রংটা সুন্দর হয়ে গেল। হুম হুম, কয়েকটা।
কাঁচামরিচ দেবো কটা। হ্যাঁ
ও, কাঁচামরিচটা এখন দিয়ে দিচ্ছি না?
হ্যাঁ
আচ্ছা, এটার যে নামটা ক্রিম রেজালা না, এটা কি কালারটা ক্রিম কালার হয় বলে রেজালা, নাকি ক্রিম দেন বা ক্রিম দেয়া হয়?
হ্যাঁ, এটা না না, এটাকে এটা কালার ইয়া ক্রিম দিই না, এটা এটা হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা মোরগ পোলাওর সাথে, মানে মানুষ মোরগ পোলাওর সাথে খুব শখ করে খায় এটা।
ও, কালারটা ক্রিম কালার হয় না, সেই জন্য এটার নাম ক্রিম রেজালা। হুম হুম, আচ্ছা, আলাউদ্দিন ভাইদের আদি নিবাস কোথায়? আপনি তো পুরান ঢাকায় লালবাগের কথা বললেন, কিন্তু লালবাগেই কি জন্মস্থান নাকি অন্য কোনো গ্রামের বাড়ি আছে?
হ্যাঁ হ্যাঁ, আমি পুরান ঢাকা, না, আমার জন্ম হলো মোহরটুলি, ঠিক আছে।
আচ্ছা,
আমার অধিবাস মানে এখন ই করতেছি, এটা হলো লালবাগ ঢাকা পোস্তা।
হুম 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 হুম,
পোস্তায় আমি আমার বেশি থাকা।
আচ্ছা আচ্ছা, হুম, হ্যাঁ,
এখন দেবো একটু লবণ 1 চামচ,
আচ্ছা, রংটা কিন্তু আস্তে আস্তে চেঞ্জ হয়ে যাচ্ছে না?
আরও চেঞ্জ হবে, একদম ক্রিম কালার হবে।
হুম, ক্রিম কালারই হবে। <laughs> আমরা আর কতক্ষণ এভাবে কষাবো?
5-6 মিনিট।
5-6 মিনিট। আলাউদ্দিন ভাই, মশলা তো একদম কষানো হয়ে গেছে, আমরা কি এখন মাংসটা দিয়ে দিব নাকি?
হ্যাঁ হ্যাঁ, এখন মাংসটা দিয়ে দেব।
ঠিক আছে, তাহলে মাংস দিয়ে দিই। বাহ, আরও কাঁচামরিচ না?
হ্যাঁ,
ওরে বাপরে,
বাদাম বাটা, হ্যাঁ,
বাদাম বাটাটা, এটা তো দিতেই হবে।
মালাইটা।
মালাই, আহ, মজা না হয়ে যায় কোথায়। আপনাকে একটা জিনিস আমি খেয়াল করলাম যে আপনি হচ্ছে ঘিটা কিন্তু ব্যবহার করেন নাই, তাই না?
না, রেজালায় কোনো ঘি যাবে না।
এটাতে তো ঘি যাবে না। ও তাই না?
হ্যাঁ, শুধু সাদা কুরমা হলে ঘি যাবে।
ও, তার মানে এটা আমার জানা ছিল না, বা হয়তো আমি জানি না, অনেকেরই হয়তো জানা নাই।
হ্যাঁ, মালাইকারি অথবা ই হইলে আপনার,
তার মানে হচ্ছে রেজালাতে কোনো ঘি যায় না।
না, রেজালায় কোনো ঘি যায় না।
আলাউদ্দিন ভাইকে একটা কথা জিজ্ঞেস করতে চাই, সেটা হচ্ছে কত রকম রান্নাই তো করেছেন, তাই না?
জি,
আমাকে একটু হিসাবটা বলেন তো যে কত রকম রান্না আপনি আসলে করতে পারেন?
আমি প্রায় 120 পদের রান্না করতে পারি। এখন আমি দুধ দিচ্ছি
এরপর আমরা দুধ, গুঁড়া দুধ দিয়ে দিচ্ছি আমরা। বাহ, এখন তো কালার আরো চেঞ্জ হয়ে যাবে।
পরিমাণ মতো। হ্যাঁ, আমি একটু তার সাথে একটু কেওড়া জলের চেন দিচ্ছি,
কেওড়া জল, 1 কাপ, হ্যাঁ ব্যাস।
তারপরে একটু এর সাথে একটু পানি দিব।
একটু পানি না?
হ্যাঁ,
বাহ, এই তো ক্রিম কালার তো হয়েই গেল। এখন আর কতটুকু সময় লাগবে মনে হচ্ছে?
আর 5 মিনিট করুন।
5 মিনিট, ঠিক তাই। এর মধ্যে আমাদের আরো দু একটা জিনিস দেওয়া বাকি আছে।
হ্যাঁ, আমি কটা লঙ্কা, হ্যাঁ হ্যাঁ দিন
আমরা আর কয়েকটা কাঁচামরিচ দিয়ে দিচ্ছি, আলু বোখারা দিয়ে দিচ্ছি।
কিশমিশ
ওকে, এটা একটু মিষ্টি মিষ্টি তো হয়, তাই না? বাহ, আহা, দেখেই জিভে জল এসে যাওয়ার মতো আসলে, সত্যি।
আমরা একটু ঢেকে দিব 2-3 মিনিটের জন্য।
আচ্ছা, আমরা ঢেকে দিয়ে 2-3 মিনিট রাখবো। আঁচটা কি একটু কমিয়ে দেবো নাকি?
হ্যাঁ, আঁচটা একটু কমিয়ে দেবো।
একটু আঁচটা কমিয়ে রাখছি। একটু এই ফাঁকে একটু গল্প করি আমরা। রান্না তো করছেন আসলে এত বছর ধরে, ভবিষ্যতের জন্য কি কোনো পরিকল্পনা আছে যে আপনার কোনো স্বপ্ন যে আপনি ওই জিনিসটা করতে চান বা করা হয়নি বা কোনোদিন হবে, এরকম কি কোনো স্বপ্ন পরিকল্পনা আছে নাকি?
এরকম স্বপ্ন আছে যে আমার ছেলে মেয়েদের মানুষের মতো মানুষ করে যেতে পারলে, যে তাদের জন্য কিছু থাকার জন্য কিংবা তাদের একটা ঘর বাড়ি বানিয়ে দেওয়ার জন্য সে পরিকল্পনা হলে সেই আশায় আছে।
আচ্ছা, হুম হুম আচ্ছা, আর রান্না বান্না নিয়ে কোনো স্বপ্ন আছে? জি।
রান্নাবান্না নিয়ে স্বপ্ন আছে হলো, রান্নাবান্না যদি আমি যত মানুষে করতে পারি, যত খাওয়াইতে পারি মজাদার, ততই আমার সুনাম হবে।
আচ্ছা, খুব ভালো। মানে আপনার এই স্বপ্ন পূরণ হোক এবং আপনি সুস্থভাবে আরো অনেক দিন অনেক বছর এভাবে সবাইকে সুস্বাদু খাবার খাইয়ে যান, সেই শুভকামনা আমাদের সবসময় থাকবে আপনার জন্য।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, সবাই সবাই যেন আমার জন্য দোয়া করে, দোয়া করে। হ্যাঁ, আমাদের হয়েছে।
আমাদের হয়ে গেছে?
হ্যাঁ
ওকে, বাহ বাহ, একদম ক্রিম রেজালা তো আর এমনি এমনি বলেনি, টেক্সচার সবকিছুই ক্রিম। আমরা কি এখন পরিবেশন করব?
হ্যাঁ,
আমরা আঁচ নিভিয়ে দিই। আচ্ছা, এবার আমরা সার্ভ করব রেজালা। দেখি, ওয়াও, আহা, সত্যি এত ক্রিমি জিনিসটা, বাহ।
এর সাথে আমি এখন দেবো একটু জাফরান।
ও আচ্ছা, জাফরানটা দেয়া আমাদের বাকি ছিল। একটু জাফরানের পানি আমরা, বাহ, ঘ্রাণটা ছড়িয়ে যাবে।
হ্যাঁ, আপনাদের তৈরি হয়ে গেল ক্রিম রেজালা।
বাহ, ক্রিম রেজালা, চমৎকার। আহা হা হা। সুপ্রিয় দর্শক, বুঝতেই পারছেন মানে লোভ সংবরণ করা খুবই কষ্টকর। নিশ্চয়ই আপনাদেরও ইচ্ছে করছে বাসায় বসে এরকম একটা রেসিপি তৈরি করার, অবশ্যই করে নেবেন, কোনো অসুবিধা নেই। তৈরি না করলে খাবেন কি করে? তৈরি করবেন আশা করি। আমাদের এই অনুষ্ঠানে আপনার যে এতখানি সময় দিলেন, আপনার নিশ্চয়ই কাজ ফেলে এখানে চলে এসেছেন, সেই জন্য অনেক অনেক ধন্যবাদ আলাউদ্দিন ভাই আপনাকে, আর thank you.
জি, আপনাকেও ধন্যবাদ।
আর পরবর্তীতে এই পথ চলায় আবার কোনো এক অনুষ্ঠানে দেখা হয়ে যাবে আপনার সঙ্গে। ততক্ষণ পর্যন্ত আপনি অনেক অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর সুন্দর থাকবেন। ঠিক আছে, আসেন।
Thank you, thank you.
এই রকম কালিয়া আর রেজালা যদি থাকে তাহলে ডিনার হালকা হওয়ার কোনো কারণ নেই, অনেক ভারী একটা ডিনার হবে। আমি আর অপেক্ষা করতে পারছি না, আমি এখনই ডিনারে চলে যাব। তার আগে আপনাদের কাছ থেকে বিদায় নিয়ে নিচ্ছি, আবার দেখা হবে আগামী অনুষ্ঠানে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। টাটা।